জর্জেটের মধ্যে ডলার কাজ করা, এটা কয়েকটা কালার।
জর্জেটে না,
আর একটা মাল দেখাই আপনাদের, এটার মধ্যে কাজ করা, সিলি কাজ করা,
সিলি কাজ করা না, দেখেন বডি কাজ করা না, দেখেন কি সুন্দর ইন্ডিয়ান গুজরাটি।
ফুল অল ওভার, হ্যাঁ কাজ করা। এটারও কালার, আরো কালার আছে, এখানে আছে চারটা কালার। আরো কালার একটু ডাইরেক্ট ইন্ডিয়ানতে আনা হয় আমাদের। আর আমরা পাইকারি মানে ইসলামপুর থেকেও কম রেটে মাল বিক্রি করতে পারি।
আর নিচে পাইপ সহ কাজ, এটি দোকান ভর্তি মাল আছে, আপনারা চলে আসেন রোমান ভাইয়ের কাছে।
জি জি,
আর রোমান ভাইয়ের মোবাইল দেখেন দুইশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর সিকোয়েন্সে ফুল কাজ করা।
পঞ্চাশ টাকা রাখা যাবে। আচ্ছা, আরেকটা
হ্যাঁ, এটা কেমন দাম? আসসালামু আলাইকুম রোমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার দর্শকের জন্য কি কি আজকে নতুন আইটেম আনছেন?
আমার কাছে আজকে অনেকগুলো আইটেম আছে, যেরকম আপনার নেটের কাজ করা, সুতি জর্জেট কাজ করা, কিছু মাল দেখাই আপনাকে।
হ্যাঁ দেখান।
এই যে জর্জেট কাজ করা, এটা সম্পূর্ণ ইন্ডিয়ান ভাই।
সম্পূর্ণ ইন্ডিয়ান না,
জি, সম্পূর্ণ ইন্ডিয়ান, হান্ড্রেড পার্সেন্ট। এটা জর্জেটের মধ্যে ডলার কাজ করা।
জর্জেটে না? আচ্ছা, এগুলি পাইকারি কেমন দিয়ে করছেন এটা? আচ্ছা আরও দুই একটা দেখান, আমি আপনার একটা এটা কালারটা না,
এটা পাই, এটা কালারটা দেখেন, এটার কয়েকটা কালার ভাই। জি, এটার কয়েকটা কালার। আর একটা মাল দেখাই আপনাদের। এই দেখেন, এই যে একটা জর্জেটের মধ্যে কাজ করা, সিলি কাজ করা,
সিলি কাজ করা না, দেখেন সিলি কাজ করা না।
সিলি কাজ করা। এটারও হ্যাঁ, এটারও কালার আছে, দেখেন।
এটার কালার কেমন? এটার কালার আছে না, দেখেন এখানে অনেকগুলো কালার আছে।
আচ্ছা, গুজরাটি একটা মাল দেখেন, ইন্ডিয়ান গুজরাটি,
ইন্ডিয়ান গুজরাটি এটা না, এটা ফুল বডি কাজ করা না, দেখেন কি সুন্দর ইন্ডিয়ান গুজরাটি,
এই দেখেন ফুল অল ওভার, হ্যাঁ কাজ করা। এটারও কালার আছে কয়েকটা।
এটা কালার আছে না।
জি, এই দেখেন, এটার কালার গুলো দেখেন, এই যে এখানে আরো কালার আছে, এখানে আছে চারটা কালার, আরো কালার আছে নিচে রাখা।
আচ্ছা রোমান ভাই, এই যে এটা, এটা কি জর্জেট
হ্যাঁ, এটাও জর্জেট, এটাও জর্জেট কাজ করা। একটু ডাইরেক্ট ইন্ডিয়ানতে আনা হয় আমাদের।
ইন্ডিয়ান থেকে না?
জি,
দেখেন এটা খুব পিওর জর্জেট, জর্জেটের মধ্যে খুব সুন্দর কাজ করা, এটা ফুল বডি কাজ করা, ঠিক আছে।
হুম, পিওর জর্জেটের উপর কাজ করা। জি জি, ফুল বডি কাজ করা।
এটা পাঁচচল্লিশ ইঞ্চি পানা। আপনার যদি মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া আছে, আপনার যোগাযোগ করবেন রোমান ভাইয়ের সাথে। আর রোমান ভাই খুব অল্প অল্পতে বিক্রি করে। রোমান ভাই এখানে কেমন কি রেট দিচ্ছেন একটু বলে দেন তো।
ভাই, যারা অল্প টাকায় ব্যবসা করতে চায় আমাদের থেকে মাল নিয়ে তারা ব্যবসা করতে পারবে।
হ্যাঁ
এই দেখেন পিওর উপরে কাজ করা, এটা আবার অল্প টাকায় ব্যবসাও করতে পারবে।
বাহ, এটা ফুল বডি। দেখেন এখানে নিচে
আর আমরা পাইকারি মানে ইসলামপুর থেকেও কম রেটে মাল বিক্রি করতে পারি, কারণ আমরা ডাইরেক্ট আনি তো, এ কারণে ইসলামপুর থেকেও কম রেটে মাল বিক্রি করতে পারি।
ইসলামপুরতে কম না, দেখেন এটা অনেক সুন্দর।
এটা আপনি মার্কেটে গেলে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা গজ লাগবে, তবে আমরা এটারও কালার আছে প্রায় পাঁচটা ছয়টা।
এটা বস, এটা কয়টা আছে কালার?
এই দেখেন,
দেখেন এই যে পাঁচটা ছয়টা কালার আছে, আর নিচে পাইপ সহ কাজ এটি।
জি জি,
হ্যাঁ দেখেন অনেক ভর্তি মাল, দোকান ভর্তি মাল আছে। আপনারা চলে আসেন রোমান ভাইয়ের কাছে। আর রোমান ভাইয়ের মোবাইল নম্বর দেওয়া আছে স্ক্রিনে। আপনি ঈদের অফার, ঈদের অফারের জন্য তারা অল্পতে আপনাদের ব্যবসা করার জন্য অল্পতে আপনার দাম ছেড়ে দেবেন।
হ্যাঁ জি,
এটা কেমন দাম দিচ্ছেন এটা জর্জেটের কাজটা?
এটা এটা ধরতেছিল ভাই দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা।
যারা পাইকারি নেবে, আর যারা খুচরা নেবে তাদের থেকে বিশ টাকা আপ ডাউন হবে।
হ্যাঁ, মানে বিশ টাকা এদিক সেদিক না।
হ্যাঁ, যারা পাইকারি নেবে তাদের জন্য
আর ওইটা দিচ্ছেন ওই যে গুজরাটি,
গুজরাটি দুশো পঞ্চাশ টাকা ভাই। এগুলো মার্কেটে চারশো সাড়ে চারশো টাকা গজ ভাই।
হ্যাঁ এটা না চারশো সাড়ে চারশো টাকা গজ না?
জি, চারশো সাড়ে চারশো সাড়ে চারশো টাকার নিচে আনতে পারবো না ভাই ইসলাম।
এটা রাখা যাবে কত বললেন?
এটাও দুইশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
দেখেন দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আরেকটা
বিশ টাকা ভাই।
এটা একশো বিশ টাকা না?
জি, এটা একশো বিশ, আর এটাও একশো বিশ টাকা রাখা যাবে।
আচ্ছা আর ওইটা এটাও একশো বিশ টাকা।
জি, এটাও একশো বিশ টাকা রাখা যাবে।
আচ্ছা রমন ভাই, এটা মাল আপনার কাছে যদি কাস্টমার আসে কমে কতটুকু কয় টাকা দিতে পারবো অল্পতে?
অল্পতে বলতে ভাই সীমিত লাভ, আমরা ডাইরেক্ট বললাম না।
না মানে মানে দুই হাজার তিন হাজার মধ্যে নিতে পারবে যারা খুচরা পাইকারি দোকানদার আছে?
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, নিতে পারবে। এই দেখেন,
এই দেখেন এরাও খুব সুন্দর সিকোয়েন্সে ফুল কাজ করা। হ্যাঁ এটা কেমন দাম?
এটা একশো চল্লিশ টাকা দিতে পারবো।
এটা একশো চল্লিশ। দেখেন জর্জেটের মধ্যে খুব সুন্দর কাজ করা, একশো চল্লিশ টাকা। এটা কালার আছে দুইটা না?
না, এটার কালার একটাই ভাই, এটা ওয়ান কালার,
এটা একটাই না? একটা একটা ওই যে কাজ করা, ডিজাইনটা চেঞ্জ করা না,
মানে ডিজাইন এই যে এটা ডিজাইন আরেকটা, দুই ডিজাইনের মাল।
দুই ডিজাইনে ই করে না।
এই দেখেন,
আচ্ছা রোমান ভাই আপনার মোবাইল নাম্বারটা বলেন।
zero zero one six one four two double nine seven four five.
Zero one six one. তাহলে আপনার দর্শক যখন আসবে কিভাবে আসবে, এটা ঠিকানা কিভাবে এটা বলে?
আমার সাথে মোবাইলে কন্ট্যাক্ট করলে আমি অ্যাড্রেস বলে দিব সাথে সাথে এখানে।
আর এটা কি মোবাইল ইমো ই আছে?
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এটার মধ্যে।
আচ্ছা ইমো হোয়াটসঅ্যাপ যখন আছে, এটা রেট কত রাখা? এ ঠিকানা কামরাঙ্গীরচর
হ্যাঁ, কামরাঙ্গীচর খলিফাঘাট চান মসজিদ রোড, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে।
কোরিয়ার সার্ভিস আছে। আচ্ছা এখানেও তো অনেক আছে। আর আপনাদেরকে যদি সব আইটেম দেখাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য আমরা শর্টকাটে আপনার দেখাচ্ছি। আপনি চলে আসেন রোমান ভাইয়ের কাছে, এবং রোমান ভাইয়ের কাছে এখানে অনেক অল্পতে মাল পাবে। আপনার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করবেন। ঠিক আছে রোমান ভাই, আসসালামু আলাইকুম।